সিংহ রাশি ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। এই মাসটি কর্মজীবনের ব্যাপারে আপনাকে প্রতিকূল ফলাফল প্রদান করবে। আপনাকে উচ্চ কাজের চাপ এবং কাজের বাধার সম্মুখীন হতে হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনাকে লাভের ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে হবে এবং আপনার প্রতিযোগীদের কাছে থেকে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। এমন সম্ভাবনাও রয়েছে যে আপনি আপনার পড়াশুনোয় আরও অনুকূল ফলাফল পাবেন। এই মাসে আপনি পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা এবং ধরে রাখার ক্ষমতার অভাব অনুভব করতে পারেন। এই সময় আপনি পরিবারে খুব একটা সম্পত্তি দেখাতে পারবেন না। এছাড়া আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো হবে না। আপনার পরিবারের সন্তুষ্টির অভাব হতে পারে। প্রেম এবং বিবাহিত জীবন খুব ফলশ্রুত লক্ষ্য দেখাচ্ছে না। এর কারণে আপনি আপনার প্রিয়জনের সাথে আপনার প্রেম জীবনে আকর্ষণের অভাব অনুভব করতে পারেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা খুব একটা সফল হবে না। আপনি যদি ইতিমধ্যেই বিবাহিত হন তবে আপনার বিবাহিত জীবনে অহংকার সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময়ে আপনার জীবনে অর্থের প্রবাহ মধ্যম হতে চলেছে। আপনাকে বর্ধিত ব্যয় এবং প্রতিশ্রুতির মুখোমুখি হতে হবে। আপনি যদি ব্যবসা করেন তবে আপনি মাঝারি মুনাফা পাবেন এবং যদি আপনার লক্ষ্য বেশি মুনাফা অর্জন করা হয় তবে আপনার ব্যবসার কৌশলগুলি পরিবর্তন করতে হবে এবং আরও মুনাফা অর্জনের জন্য আপনার ব্যবসায়িক ক্রিয়াকলাপগুলিকে স্ট্রিমলাইট করতে হবে। ডিসেম্বর মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসে আপনার স্বাস্থ্য খুব ভালো বা খুব খারাপ হবে না। আপনি আপনার পায়ে উরুতে ব্যথা এবং হজম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার স্বাস্থ্য সমস্যা আরও বাড়তে চলেছে। এছাড়া রাতে ঘুম না হওয়ার মতো সমস্যাও হতে পারে। উপায়: প্রত্যহ আদিত্য হৃদয়ম স্তোত্রের পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।